আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা রয়েছি ইলমুল ফারায়েজ শিক্ষা কোর্সের পঞ্চম ক্লাসে। ৫ নম্বর ক্লাসে আমরা শিখতেছিলাম হালত। ৪ নম্বর ক্লাসে আমরা পিতা, দাদা, মাতা এবং দাদির পরিচয় হালত জেনেছি। তো চলো আজকে আমরা আরও ৪টা হালত শিখব, সেটা হচ্ছে স্বামী, স্ত্রী, কন্যা এবং ছেলের কন্যা। এই চারজনের হালত আমরা ৪ নম্বর ক্লাসে জানবো, তো ৫ নম্বর ক্লাসে জানবো। তো চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসটা শুরু করি।
এখানে স্বামীর হালত হলো দুইটি। স্বামীর হালত কয়টি? স্বামীর হালত হচ্ছে দুইটি এবং পক্ষান্তরে স্ত্রীর হালতও দুইটি। তো স্বামীর দুইটি হালত কি দেখো, একেবারে সহজ। এগুলি মানে যেগুলি সহজ সহজ, যেমন স্বামীর হালতও দুইটি, স্ত্রীর হালতও দুইটি, এগুলি একসাথে করে করে যদি তুমি পড়তে পারো তাহলে তোমার এই জিনিসটা মনে থাকবে। দেখো, স্বামী সম্পত্তি অর্ধেক পাবে যদি মৃত মহিলার কোনো সন্তান না থাকে, অর্থাৎ স্ত্রী তো মারা যেতে হবে, তাই না? স্বামী সম্পত্তি কখন পাবে? যদি বলে স্বামী সম্পত্তি পাবে, তখন তো স্ত্রী মারা যেতে হবে, ঠিক আছে? যদি স্ত্রী মারা যায় তখন স্বামী যদি মৃত স্ত্রীর সম্পত্তি অর্ধেক পাবে যদি মৃত মহিলার, অর্থাৎ যে মহিলা মারা গেছে তার যদি কোনো সন্তান সন্ততি না থাকে। দেখো, এই এক ব্যক্তি মারা গেছে, রেখে গেছে স্বামী এবং রেখে গেছে পিতা, কোনো সন্তান সন্ততি নাই। তো যার কারণে স্বামী এখন সম্পত্তি কত পাবে? স্বামী সম্পত্তি পাবে অর্ধেক। অর্ধেক মহিলার সম্পত্তিটাকে দুই ভাগ করা হয়েছে, দুই ভাগ করে স্বামীকে দিয়ে দেওয়া হয়েছে ১ এবং আসাবা হিসাবে পিতাকে দিয়ে দেওয়া হয়েছে ১। তারপরে স্বামী সম্পত্তি পাবে ৪-এর ১ যদি মৃত মহিলার কোনো সন্তান থাকে, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে, যে মহিলা মারা গেছে তার যদি কোনো সন্তান থাকে, তাহলে সন্তান থাকলে তার স্বামী তার সেই মহিলার সম্পত্তি পাবে ৪ ভাগের ১ ভাগ যদি সন্তান থাকে। এবার স্ত্রী দেখো, স্ত্রীর ক্ষেত্রে আরও সহজ হবে। স্ত্রীর হালত দুইটি। স্ত্রী ৪-এর ১ পাবে কখন? যদি মৃত ব্যক্তির কোনো সন্তান না থাকে। মৃত ব্যক্তির কোনো সন্তান না থাকলে পাবে ৪-এর ১, আর সন্তান থাকলে পাবে ৮-এর ১। সহজ না এই দুইটা মনে রাখা? দেখো আবার দেখো, স্বামীর সম্পত্তি পাবে অর্ধেক পাবে যদি মৃত মহিলার কোনো সন্তান না থাকে, সন্তান থাকলে পাবে ৪-এর ১। অন্যদিকে স্ত্রী পাবে কি? স্ত্রী যদি তার স্বামী মারা যায়, তার সন্তান না থাকলে সে পাবে ৪-এর ১, সন্তান থাকলে পাবে ৮-এর ১। ঠিক আছে? এবার আমরা দেখব কি? এবার আমরা দেখব কন্যা। কন্যার হালত কয়টি? কন্যার হালতও তিনটি, মুখস্থ করে ফেলতে হবে। কন্যা অর্ধেক পাবে যদি কন্যা একজন হয়, অর্থাৎ এক ব্যক্তি মারা গেল, এক ব্যক্তি মারা গেল বলতে এক পিতা মারা গেল, তখন সেই পিতার সম্পত্তি কন্যা অর্ধেক পাবে যদি সেই কন্যা এক বাপের এক জি হয়, যেটা আমার আঞ্চলিক ভাষায় বলে, অর্ধেক পাবে। দেখো ৩ ভাগের ২ ভাগ পাবে যদি কন্যা ২ বা তার অধিক হয়, অর্থাৎ এক ব্যক্তি মারা গেল, এক পিতা মারা গেল, সেই পিতার কন্যা যদি ২ বা ২-এর বেশি হয়, ১ বা ২ বা ২-এর বেশি হয়, তাহলে সেই পিতার সম্পত্তি ৩ ভাগের ২ ভাগ পাবে। সেই পিতার সম্পত্তিটা ৩ ভাগ করতে হবে, ৩ ভাগ করে ৩ ভাগের ২ ভাগ দিয়ে দিতে হবে কন্যাদেরকে ভাগ করে, ঠিক আছে?
3 নম্বর হালতটা কি দেখো, 3 নম্বর হালতটা হচ্ছে আসাবা হবে যদি মিত্রের পুত্র থাকে, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে তার পুত্র আছে, অর্থাৎ ভাইও আছে বোনও আছে তারা, তখন কি হবে? তখন আসাবা হবে। আসাবা হলে কিভাবে করতে হবে? লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, মহান রব্বুল আলামিন কোরআনে বলছে, কোরআনে কি বলছে যে লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, অর্থাৎ তোমরা মেয়েদের থেকে ডাবল দাও ছেলেদেরকে, অর্থাৎ মেয়েরকে যদি তুমি সম্পত্তি এক ভাগ দাও ছেলেকে দুই ভাগ দিবা। দেখো আসাবা হবে, ঠিক আছে? এই কোরআনের এই আয়াত অনুযায়ী তোমাকে সম্পত্তি দিতে হবে। এক ব্যক্তি মারা গেল, তার আছে কি কন্যা আছে এবং পুত্র আছে, তো কন্যা সম্পত্তি পাবে এক ভাগ এবং পুত্র পাবে দুই ভাগ। মাসালা করতে হবে 3 দিয়ে, সম্পত্তিটা 3 ভাগ করে তাদেরকে দিয়ে দিতে হবে। তাদেরকে কি করতে হবে? তাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে দেখো, তারপরে আমরা দেখব নাতনি, পুত্রী, অর্থাৎ পুত্রের কন্যা, নাতনি, অর্থাৎ দাদা মারা গেছে, দাদার সম্পত্তি নাতনি কখন পাবে? এটা হচ্ছে 6টা হালত আছে, 6টা অবস্থা সম্পত্তি পাবে অথবা বঞ্চিত হবে। এটা কি কি? অর্ধেক পাবে যদি মিত্রের নিজের কন্যা বা পুত্রী একজন হয়। অর্থাৎ কি বলছে, এক ব্যক্তি মারা গেছে, মারা যাওয়ার পরে সেই ব্যক্তির যদি একজন কন্যা থাকে অথবা একজন নাতনি থাকে, তখন সে পাবে কি পুরো সম্পত্তির অর্ধেক। দেখো উদাহরণ দেখো, একটা ব্যক্তি মারা গেছে, এই ব্যক্তির পুত্রের কন্যা আছে, কি আছে? পুত্রের কন্যা আছে, কয়জন আছে? একজন পুত্রের কন্যা আছে এবং ভাই আছে। তো একজন যেহেতু পুত্রের কন্যা আছে অর্থাৎ নাতনি আছে, তাকে দিয়ে দিতে হবে কি সম্পত্তির অর্ধেক, ঠিক আছে? তারপরে 3 ভাগের 2 ভাগ দিতে হবে মিত্রের নিজ কন্যা না থেকে পুত্রী একাধিক হয়। যে ব্যক্তি মারা গেছে তার যদি নিজের কোনো সন্তান অর্থাৎ কন্যা সন্তান না থাকে কিন্তু নাতনি, একাধিক নাতনি হয়, তখন 3 ভাগের 2 ভাগ তাদেরকে দিতে হবে। দেখো এই মাসালাটা আমি তোমাকে যেভাবে বুঝাইছি একটু বোঝো, কারণ বারবার বুঝাইতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যায়। দেখো এই ব্যক্তি মারা গেছে, এটা হচ্ছে ব্যক্তি মারা গেছে, পুত্রের কন্যা নাতনি রেখে গেছে দুইজন, ভাই রেখে গেছে একজন। আমরা মাসালাটা করলাম 3 দিয়ে। এখন আবারও বলি যে মাসালা কেন 3 দিয়ে করি, কেন 3 দিয়ে করি সেটা তোমাকে বোঝাবো, কিভাবে করতে হয়, কত দিয়ে মাসালা করবা, সেটা কিভাবে বের করবা সেটা আমি তোমাকে বোঝাবো। বোঝানোর পরে তুমি সেটা আরও ভালো বুঝতে পারবে। আপাতত বোঝো, 3 দিয়ে মাসালা করলাম, মাসালা করে 3 ভাগের 2 ভাগ, 3 ভাগের 2 ভাগ দিয়ে দিলাম পুত্রের কন্যাদেরকে এবং 1 ভাগ আসাবা হিসেবে ভাইকে দিয়ে দিলাম। 3 নম্বর হচ্ছে 6 ভাগের 1 ভাগ পাবে যদি মৃতের নিজের কন্যা একজন থাকে, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে তার নিজের একজন কন্যা আছে এবং তার একজন নাতনি আছে, তখন ওই নাতনি সম্পত্তি 6 ভাগের 1 ভাগ পাবে। বঞ্চিত হবে যদি মৃতের নিজের কন্যা একাধিক হয়, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে তার যদি নিজেরই কন্যা সন্তান একাধিক হয় তাহলে আর নাতনিরা সম্পত্তি পাবে না। যদি মৃত ব্যক্তির পুত্র সন্তান থাকে তখনও নাতনিরা সম্পত্তি কি করবে না, পাবে না। 5 নাম্বার আর 6 নাম্বার হচ্ছে আসাবা হবে। কখন আসাবা হবে? যদি পত্নীর সাথে তার সমস্তরের বা নিম্ন স্তরের মৃতের কোনো পুত্র থাকে, অর্থাৎ নাতি থাকে, নাতনির সাথে যদি নাতি থাকে তখন আসাবা হবে লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, অর্থাৎ ছেলেদেরকে যদি তুমি দাও, মেয়েদেরকে যদি দাও 1 ভাগ, ছেলেদেরকে দিতে হবে 2 ভাগ। অর্থাৎ যদি নাতি থাকে, নাতনি থাকে নাতনির 1 ভাগ দিবা এবং নাতি থাকলে নাতিকে 2 ভাগ দিবা। লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, এই মানে এই ক্ষেত্রে, ঠিক আছে? আশা করি বুঝাতে পেরেছি। আমাদের মনে হয় এই লেসনটাই এখানে শেষ লেসন ছিল। আচ্ছা, আমরা এখানেই 5 নম্বর ক্লাসটা আমাদের এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে 6 নম্বর ক্লাসে, এবং তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় এবং কিছু জানতে চাও সেটা অবশ্যই কমেন্ট করবা, এবং সেই অনুযায়ী আমরা তোমাদের ক্লাস নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।